হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সুজি থাকলেই মাত্র দশ মিনিটে সকালে breakfast কিংবা রাতে ডিনারের জন্যে তেল ছাড়া নরম তুলতুলে হেলদি আর টেস্টি এই নাস্তা রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। একদম তুলোর মতো নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তেল ছাড়া তুলোর মতো নরম তুলতুলে হেলদি আর টেস্টি নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ পরিমাণে দিয়ে দিলাম সুজি। এখানে দুইশো গ্রাম সুজি আছে, মানে এক প্যাকেট সুজি পুরোটাই দিয়ে দিলাম। তো এখন এই দুইশো গ্রাম সুজির মধ্যে আমি দুই থেকে তিন চামচের মতো দিয়ে দেবো টক দই। একটু টক দই দিলে এই নাস্তাগুলো খেতে দারুণ টেস্টি হবে। তো দুই থেকে তিন চামচের মতো টক দই দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে টক দইটাকে প্রথমে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো টক দইটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সুজির সাথে মেশানোর কারণে দেখো সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো যে কাপ মেপে আমি এক কাপ পরিমাণে সুজি দিয়েছিলাম সেই কাপেরই প্রথমে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। একটু উষ্ণ গরম জল দিলে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একদমই কিন্তু মিশে যাবে। তো হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার প্রথমে তৈরি করতে হবে। তো এখন এই ব্যাটারটাকে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। সুজির এই ব্যাটারটা এদিকে রেস্ট নিতে থাক, ততক্ষণে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি ওই কাপেরই হাফ কাপের থেকে একটু কম দিয়ে দেবো চিড়ে। একটু চিড়ে দিলে দেখবে এই নাস্তাগুলো বা জলখাবারগুলো একদমই কিন্তু নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো হাফ কাপের থেকে একটু কম পরিমাণে চিড়ে নিয়ে একবার একটু বেশি জলে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে অনেক ধুলোবালি নোংরা থাকতে পারে, তাই একবার একটু বেশি করে জল দিয়ে ধুয়ে এইভাবে চিড়েটাকে রেখে দেবো পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট রেখে দিলেই দেখবে চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। চিড়েটাও ওইদিকে নরম হতে থাক, ততক্ষণে এই জলখাবার বা নাস্তার সাথে খাওয়ার জন্য আমি একটা নারকলের চাটনি তৈরি করে নেব। আর এই নারকলের চাটনিটা খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি দুই চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। সাদা তেলের জায়গায় তোমরা কিন্তু সর্ষের তেলও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোটা জিরে, সাথে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন, সাথে একটা শুকনো লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। আর হাফ বাটি দিয়ে দিলাম ফ্রেশ নারকোল। এই চাটনিটা অবশ্যই কিন্তু ফ্রেশ নারকোল দিয়ে বানাতে হবে, তাহলে খেতে দারুণ টেস্টি হবে। আর এক মুঠো ভর্তি করে দিয়ে দিলাম ভাজা ছোলা, সাথে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম কারি পাতা। একটু কারি পাতা দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদমই কিন্তু লোতে রাখতে হবে। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে জাস্ট দুই মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু হালকা করে ভেজে নিলে নারকলের এই চাটনিটা খেতে জাস্ট দুর্দান্ত টেস্ট হবে, খুব সুন্দর একটা ঘ্রাণ হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে দেখো ঠান্ডা করে নিয়েছি, আমি হাত দিতে পারছি। তো এখন এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো সবটুকু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে এক মুঠো দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা, ডাঁটি সমেত দিয়ে দিলাম, সাথে ঝালের জন্য দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু তেঁতুল। একটু তেঁতুল দিলে নারকলের এই চাটনিটা একটু হালকা টকটক খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এটা পুরনো তেঁতুল, তার জন্য একটু কালো হয়ে গেছে। সাথে আমি একদমই সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখো নারকলের দুর্দান্ত সাথে চাটনিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। কারি পাতা ধনে পাতা দেওয়ার কারণে আর একটু তেঁতুল দেওয়ার কারণে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে বেশ একটু টক টক ভাব হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো নারকলের চাটনিটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর এই চাটনিটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। নারকলের এই চাটনির মধ্যে আলাদা করে কোনো রকম তড়কা দিতে লাগবে না, যেহেতু প্রথমে আমি সব কিছুকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তাই আলাদা করে কোনো রকম তড়কা দিতে লাগবে না। নারকলের এই চাটনিটা এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি লাগবে। নারকলের চাটনিটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, সুজির ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো সুজির ব্যাটারটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে সুজি অনেকটা জল টেনে নিয়েছে, ফুলে গেছে, যার কারণে কিন্তু জলটাও অনেকটা শুকিয়ে গেছে আর অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, হাফ কাপের থেকে একটু কম চিড়ে আমি জলের মধ্যে একটুখানি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চিড়েটাও দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। আর চিড়ে ভিজতে কিন্তু একদমই সময় লাগে না, দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এখন এই ভেজানো চিড়েটাকে দিয়ে সুজির ব্যাটারের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তো চিড়েটাকে দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আর একটু চিড়ে দেওয়ার কারণে এই নাস্তা বা জলখাবারগুলো একদম তুলোর মতো নরম তুলতুলে সফট তৈরি হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো তারপরে আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম নর্মাল জল। এই সময় কিন্তু উষ্ণ গরম জল না দিলেও হবে। তো হাফ কাপ পরিমাণে জল দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে সুজির এই ব্যাটারটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। সমস্ত সুজির ব্যাটারটাকে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিং বোলটা ধুয়ে একদমই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে।
সুজির এই ব্যাটারটাকে যত মিহি করে পেস্ট করা হবে নাস্তা বা জলখাবারগুলো কিন্তু ততটাই একদম নরম তুলতুলে সফট তৈরি হবে। চিড়ে দেওয়ার কারণে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। তো এর মধ্যে আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে একটুখানি পাতলা করে নেব। খুব বেশি কিন্তু ব্যাটারটাকে পাতলা করবো না, জাস্ট সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সুজির এই ব্যাটারটা তৈরি করতে আমার মোটামুটি দেড় কাপের থেকে একটু কম পরিমাণে জল লেগেছে। তো জলটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। হ্যান্ড উইস্কের সাহায্যে মেশালে ব্যাটারটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো হাতের কাছে যদি হ্যান্ড উইস্কার না থাকে সেক্ষেত্রে তোমরা কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিলাম ব্যাটারটাকে। তারপরে সবশেষে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে ইনো। তো এখানে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। আর ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে হাফ চামচ জল ইনোর উপরে দিলেই দেখবে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটা দেওয়ার সাথে সাথেই দেখবে ব্যাটারটা একদম কিন্তু ফ্লাফি তৈরি হয়ে যাবে, হালকা ফুলকা আর জালিদার তৈরি হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এই রকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন গাঢ় না হয়ে যায়। ইনোটা দেওয়ার সাথে সাথেই দেখো ব্যাটারের মধ্যে অলরেডি একটা জালি ভাব চলে এসেছে। আর ইনোটা দিয়ে কিন্তু একটুও দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে জলখাবারগুলো তৈরি করে নিতে হবে। তো তার জন্য সরাসরি চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে জাস্ট এক ফোঁটা দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপরে প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু জল এভাবে ছিটিয়ে দিলাম। তারপরে জলটাকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে। আজকের এই জলখাবারগুলো কিন্তু একদমই তেল ছাড়া ভীষণ হেলদি আর টেস্টি একটা জলখাবার। একবার বানিয়ে খেলে না বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো তারপরে এক হাতা করে ব্যাটার এইভাবে দিয়ে দিতে হবে। ব্যাটারটাকে কিন্তু কোনো রকম ছড়িয়ে দেবো না, এইভাবে দিয়ে রেখে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দু মিনিট এইভাবে রেখে দিলেই দেখবে জলখাবার বা নাস্তার উপরে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হতে শুরু করবে। উপরটা দেখো পুরোপুরি শুকিয়ে গেছে আর কত সুন্দর জালিদার তৈরি হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। একদম নরম তুলতুলে তুলোর মতো তৈরি হয়, খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু হয়। তো দেখো কত সহজেই তৈরি হয়ে গেল একদমই তেল ছাড়া নরম তুলতুলে হেলদি আর টেস্টি টিফিন বা জলখাবার। বানানো যেমন সোজা খেতে তেমন টেস্টি হয়। ঠিক একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নেব। আর যতবারই তৈরি করব প্যানের মধ্যে সামান্য পরিমাণে শুধু একটু জল ছিটিয়ে দিতে হবে। তারপরে জলটাকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে একটু মুছে নিতে হবে। আর এক হাতা করে ব্যাটার এইভাবে প্যানের মধ্যে দিয়ে ব্যাটারটাকে কিন্তু কোনো রকম ছড়িয়ে দেবো না, এইভাবে রেখে দিতে হবে। তারপর একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট দু মিনিট রেখে দিলেই দেখবে উপরটা পুরোপুরি শুকিয়ে গিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে। আর এইগুলো দেখো একটুও কিন্তু প্যানের গায়ে লেগে যায় না, কত সহজে প্যান থেকে উঠে আসে। তো তোমরা চেষ্টা করবে এরকম ননস্টিকের প্যানে তৈরি করতে, তাহলে দেখবে খুব সহজে কিন্তু এগুলো প্যান থেকে উঠে আসবে। তো এইভাবে একে একে বেশ অনেকগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব।
তো বন্ধুগণ, সকালে breakfast কিংবা রাতে ডিনারের জন্য কোনো রকম তেল ছাড়া তুলোর মতো নরম তুলতুলে এই হেলদি আর টেস্টি টিফিন বা জলখাবারগুলো খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়। এর সাথে যে কোনো বাদামের চাটনি, নারকলের চাটনি, এমনকি টমেটো চাটনি দিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম মজা করে খেয়ে নেবে। অবশ্যই কিন্তু গরম গরম খেতে হবে। আর এই জলখাবারগুলো কতটা নরম তুলতুলে সফট তৈরি হয় দেখেই তোমরা বুঝতে পারছো। যেভাবেই ভাজ করো না কেন সেইভাবেই ভাজ করে নিতে পারবে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। নারকলের চাটনি দিয়ে আমি সার্ভ করলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।